একটা ছোট্ট গল্প। একটি ঘরে চারটি মোমবাতি বাস করত। তাদের নামও ছিল শান্তি, বিশ্বাস, ভালোবাসা, আশা। চারটি মোমবাতি জ্বলতেছিল। জ্বলতে জ্বলতে একসময় শান্তি মোমবাতিটা নিভে গেল। তখন বিশ্বাস বলছে, যেখানে শান্তি নেই সেখানে আমি থেকে কি করব? তাই বিশ্বাস মোমবাতিটাও নিভে গেল। এরপর ভালোবাসা। ভালোবাসা বলছে, যেখানে শান্তি বিশ্বাস দুটোই নেই সেখানে আমি ভালোবাসা থেকে কি করব? এভাবে তিনটি মোমবাতি নিভে গেল, বাকি রইল আশা। আশা নিভল না, কারণ প্রতিটি মানুষ সবকিছু হারিয়ে ফেললেও আশাটুকু কখনো হারায় না। আর আশাই মানুষ বেঁচে থাকে, আশায় মানুষ সবকিছু নতুন করে করার স্বপ্ন দেখে। বিশ্বাস, ভালোবাসা, শান্তি, যেখানে আশা থাকে সেখানে আবার সেই তিনটি জিনিস ফিরে আসে। আর এটাই হচ্ছে বাস্তবতা।